Channel আনন্দে স্বাগতম। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর হলো, 22শে আগস্ট 2024 শান্তিনগর উচ্চ বিদ্যালয় মোড় থেকে রাত 8টা 30 মিনিটে এক প্রতিবাদ পদযাত্রার আয়োজন করে শান্তিনগর উচ্চ বিদ্যালয়, শান্তিনগর বালিকা উচ্চ বিদ্যালয়, PN Das কলেজের প্রাক্তন শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীবৃন্দ। প্রাকৃতিক দুর্যোগকে অগ্রাহ্য করে তরুণ প্রজন্ম স্বতঃস্ফূর্তভাবেই এই পদযাত্রায় সামিল হন। প্রতিবাদ পদযাত্রা শান্তিনগর হয়ে সেবাগ্রাম, পলতার জহর কলোনি হয়ে আবার শান্তিনগর হেল্প সেন্টার ময়দানে এসে সমাপ্তি ঘোষিত হয় এই পদযাত্রার। তিলোত্তমার ন্যায় বিচারের দাবিতে তারা পথে নামেন। মোহনপুর থানার পুলিশ নিরাপত্তার দায়িত্ব পালন করেন। অরাজনৈতিকভাবেই এই জমায়েত। চ্যানেল আনন্দে দেখুন সেই ভিডিও চিত্র।
এটাই বিশ্বাস করি, সেটা হচ্ছে মনুষ্যনীতি কোনো রাজনীতি নয়। সুতরাং যদি কোনো প্ল্যাকার্ডে রাজনীতি মূলক কোনো লেখা থাকে, স্লোগান থাকে, প্লিজ ওটাকে ফেলে দিন। আমি
পথের দাবি পথেই রাখা, পথেই দেখা হবে। বন্ধু তোমার স্বপ্ন বাঁচো আমাদের বিপ্লবে। বাতাসে যারা মিশিয়েছে বিষ, মানুষ যারা মারে, তোমার স্লোগান ঝড় আগুন ধ্বংস করো তারে। বাতাসে যারা মিশিয়েছে বিষ, মানুষ যারা মারে, তোমার স্লোগান ঝড় আগুন ধ্বংস করো তারে। আপোষ তুমি করো না, এখন সময় বলছে এসো, ব্যারিকেড হোক পথ প্রান্তরে, মানুষকে ভালোবেসো। পথের দাবি পথেই রাখা।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, ঘরে মেয়ের বিচার চাই। চলে আসো, চলে আসো।
We want justice. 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 We want justice.
We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice.
We want justice. We want justice. We want justice. We want justice.
এই বিচার, বিচার, বিচার চাই।
আমার বোনের বিচার চাই।
বিচার, বিচার, বিচার চাই।
আমার বোনের বিচার চাই।